আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
সূরা আল ইমরানের এক থেকে বিশ নং আয়াত। আলিফ লাম মিম। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব ও অনাদি। তিনি সত্যসহ তোমার ওপর কিতাব অবতীর্ণ করেছেন, যা তার পূর্বের কিতাবের সমর্থক। তিনি মানব জাতিকে সৎ পথ প্রদর্শনের জন্য আগেই তাওরাত ও ইনজিল অবতীর্ণ করেছেন এবং অবতীর্ণ করেছেন ফুরকান। নিশ্চয়ই যারা আল্লাহর নিদর্শনাবলীকে অমান্য করে তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। আল্লাহ তো পরাক্রমশালী দণ্ডবিধাতা। আল্লাহর কাছে আকাশ ও পৃথিবীর কোনো কিছুই তো গোপন নেই। তিনি মাতৃগর্ভে যেভাবে ইচ্ছা তোমাদের আকৃতি গঠন করেন। তিনি ব্যতীত অন্য কোনো উপাস্য নেই। তিনি প্রবল পরাক্রমশালী প্রজ্ঞাময়। তিনি আপনার প্রতি কিতাব নাজিল করেছেন, তাতে কিছু আয়াত রয়েছে সুস্পষ্ট, সেগুলোই কিতাবের আসল অংশ, আর অন্যগুলো রূপক। সুতরাং যাদের অন্তরে কুটিলতা রয়েছে তারা অনুসরণ করে ফিতনা বিস্তার এবং অপব্যাখ্যার উদ্দেশ্যে তার মধ্যকার রূপকগুলোর, আর সেগুলোর ব্যাখ্যা আল্লাহ ব্যতীত কেউ জানে না। আর যারা জ্ঞানী তারা বলে, আমরা এতে বিশ্বাস করি, সবই আমাদের প্রতিপালকের কাছ থেকে এসেছে। আর বোধ শক্তি সম্পন্ন ব্যক্তিরা ছাড়া কেউ উপদেশ গ্রহণ করে না। হে আমাদের প্রতিপালক, সরল পথ প্রদর্শনের পর তুমি আমাদের অন্তরকে বিকৃত করো না, আর তোমার কাছ থেকে আমাদেরকে করুণা দাও, তুমি মহাদাতা। হে আমাদের প্রতিপালক, তুমি মানব জাতিকে একদিন একত্রে সমাবেশ করবে, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ তো নির্ধারিত সময়ের ব্যতিক্রম করেন না। যারা অবিশ্বাস করে তাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি আল্লাহর কাছে কোনো কাজে লাগবে না, আর এসব লোকই অগ্নির ইন্ধন হবে। ফেরাউনের বংশধররাও তাদের পূর্ববর্তীদের মতো আমার আয়াতকে মিথ্যা মনে করে অস্বীকার করেছিল। তাই আল্লাহ তাদের পাপের জন্য তাদের শাস্তি দিয়েছিলেন।
আল্লাহ তো দণ্ড দানে অত্যন্ত কঠোর। যারা অবিশ্বাস করে তাদেরকে বলো, তোমরা শিগগিরই পরাজিত হবে ও তোমাদেরকে জাহান্নামে একত্র করা হবে, আর তা খুব খারাপ জায়গা। দুটি দল পরস্পর সম্মুখীন হওয়ার মধ্যে তোমাদের জন্য নিদর্শন ছিল। এক দল আল্লাহর পথে সংগ্রাম করছিল আর অন্য দল অবিশ্বাসী ছিল। তারা তাদের চোখের দেখার ওদেরকে দ্বিগুণ দেখছিল। আল্লাহ যাকে ইচ্ছা নিজে সাহায্য দিয়ে শক্তিশালী করেন। নিশ্চয়ই এতে অন্তর্দৃষ্টি সম্পন্ন লোকের জন্য উপদেশ রয়েছে। নারী, সন্তান, রাশিকৃত স্বর্ণ ও রৌপ্যের ভাণ্ডার, মার্কামারা ঘোড়া, গবাদি পশু এবং ক্ষেত খামারের প্রতি বাসনা প্রীতি মানুষের কাছে সৌন্দর্যমণ্ডিত করা হয়েছে। এসব পার্থিব জীবনের ভোগ বস্তু, আর আল্লাহ তারই নিকট তো উত্তম আশ্রয়স্থল। বলো, আমি কি তোমাদের এসব জিনিসের চাইতে আরও ভালো কিছুর খবর দেব? যারা সাবধান হয়ে চলবে তাদের প্রতিপালকের কাছে তাদের জন্য রয়েছে জান্নাত, যার নিচে নদী প্রবাহিত হবে, সেখানে তারা থাকবে চিরকাল। তাদের জন্য থাকবে পবিত্র সঙ্গিনী ও আল্লাহর সন্তুষ্টি। আর আল্লাহ তার দাসদেরকে দেখ। যারা বলে, হে আমাদের পালনকর্তা, আমরা ঈমান এনেছি, কাজেই আমাদের গুনাহ ক্ষমা করে দাও আর আমাদেরকে দোজখের আযাব থেকে রক্ষা করো। তারা ধৈর্য ধারণকারী, সত্যবাদী, নির্দেশ সম্পাদনকারী, সৎ পথে ব্যয়কারী এবং শেষ রাতে ক্ষমা প্রার্থনাকারী। আল্লাহ সাক্ষ্য দিয়েছেন যে তাকে ছাড়া আর কোনো উপাস্য নেই। ফেরেশতাগণ এবং ন্যায়নিষ্ঠ জ্ঞানীগণও সাক্ষ্য দিয়েছেন যে তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। তৎপর। নিঃসন্দেহে আল্লাহর নিকট গ্রহণযোগ্য দ্বীন একমাত্র ইসলাম, এবং যাদের প্রতি কিতাব দেয়া হয়েছে তাদের নিকট প্রকৃত জ্ঞান আসার পরও ওরা মতবিরোধে লিপ্ত হয়েছে, শুধুমাত্র পরস্পর বিদ্বেষবশত। যারা আল্লাহর নিদর্শনসমূহের প্রতি কুফরি করে তাদের জানা উচিত যে নিশ্চিত রূপে আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর।
যদি তারা তোমার সাথে বিতর্কে অবতীর্ণ হয় তবে বলে দাও, আমি এবং আমার অনুসারীগণ আল্লাহর প্রতি আত্মসমর্পণ করেছি। আর আহলে কিতাবদের এবং নিরক্ষরদের বলে দাও যে, তোমরাও কি আত্মসমর্পণ করেছ? তখন যদি তারা আত্মসমর্পণ করে তবে সরল পথ প্রাপ্ত হলো। আর যদি মুখ ঘুরিয়ে নেয় তাহলে তোমার দায়িত্ব হলো শুধু পৌঁছে দেয়া, আর আল্লাহর দৃষ্টিতে রয়েছে সকল বান্দা। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।